আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব অনিদ্রা রোগের ঔষধ স্বরূপ শুষনি পাতার পকোড়া। তাই অনেকেই অনেকভাবেই বিভিন্ন অনিদ্রায় ভুগছেন, নিদ্রাহীনতায় সুন্দর নিদ্রা আসার জন্য একবারে জমি থেকে তুলে আনা শুষনি শাক, এই দেখুন একদম শুষনি শাক উঠিয়ে আনা হয়েছে। এটা কোনো বাজারের নয়, এটা জমি থেকে আমাদের মাতাজিরা তুলে এনেছে। তো এই শুষনি শাকের আমি একটা পকোড়া এবং ভাজা দুটো আইটেম করব। তা আমি এখানে বেশ আড়াইশো মতো শুষনি শাক নিলাম। এই যে শুষনি শাকগুলো দেখুন, অসাধারণ শুষনি শাক, একদম ভিটামিনে ভরপুর। এই শুষনি শাকের উপরে একটু লবণ দিয়ে দিলাম, দেখুন একটু লবণ, অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু চটকে নিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। সাথে সাথে লবণ তো আগে দিয়েছি, আর একটুখানি দিলাম। আর সাথে সাথে আমি এখানে এটা ভালো করে একটু মাখিয়ে নেওয়ার উদ্দেশ্য হলো শাকটা একদম আমাদের বসে এসে যাবে। আমি আরও একটু শাক দিয়ে দিলাম, অনেকটা আছে তো, আমার আত্মীয় অনেক আছে, আমার আবার ছোট সংসার নয় বড় সংসার তো, একান্নবর্তী পরিবারের গুণাবলী অনেক আলাদা, সেই জন্য একটু বেশি বেশি করে রান্না করতে হয়, একটু বেশি কষ্ট করতে হয়। এই জন্য আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। যে লবণটা দেওয়ার ফলে শাকটা অনেকটা শাক অনেক কমে গেল। এবার কয়েকটা জিনিস আমি এর মধ্যে মেলাবো। আমি দেখুন এরকম একটা কাঁচা লঙ্কা এর মধ্যে কুচি কুচি করে দিচ্ছি। এটা কিন্তু মোটো মোটো ক্ল্যাম্পোস আরও অন্য অন্য দামি দামি ঘুমের ওষুধ খেয়ে জীবনটা অনেক শেষ করে দিচ্ছে মানুষ, তাই তাদের জন্য একটা অসাধারণ অনবদ্য রেসিপি আমি শেয়ার করার চেষ্টা করছি আপনাদের সঙ্গে। এটা একটুখানি মুখরোচক করার জন্য আমি একটুখানি চিলি ফ্লেক্স অল্প একটু দিয়ে দিচ্ছি, অল্প একটু স্বাদের সমতা আনার জন্য চিলি ফ্লেক্স দিলাম। এখানে একটু জিরে ডাস্ট দিয়ে দিলাম। সাথে সাথে আরেকবার একটু এটা মাখিয়ে নিলাম। দেখুন অনেকটা জল উঠে গেছে। একটু একটু করে ময়দা এর মধ্যে মেশা, এই ময়দা বলছি বেসন, যে কোনো বেসন নিয়ে এর মধ্যে মেলাতে থাকুন। আমি বেসনটা অল্প অল্প করে দিয়ে এটা একটু মেখে নিলাম। একটুখানি পাঁচ মিনিটের জন্য আমি এটাকে রেখে দেবো। আমি অল্প সময় পরে দেখুন এখানে ফিরে এলাম। আপনি এগুলো একটু আপনার যে কোনো খুশি একটু কাটলেট টাইপের করে নেবেন। আপনি কাটলেট টাইপের এরকম গোল গোল করে নিন। দেখুন আমি এটাকে হাতের মধ্যে এভাবে একটু চ্যাপটা করে নিলাম। আপনি চাইলে এরকম কাটলেট টাইপের করে নিতে পারেন, চৌকো শেপ, গোল শেপ। এই এই জিনিসটা এইভাবে এটা আস্তে আস্তে, এখানে আগে থেকে তেল বসানো ছিল, আপনি এটা দিয়ে দিন। নাড়াচাড়া করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অলরেডি অর্ধেকটা ভাজা হয়ে গেল। পাক করার দরকার নেই, মোটা দেখলাম অনেকটা করে ফুলে গেছে, এটা প্রায় হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আমি সবগুলো বানিয়ে নিলাম। হরে কৃষ্ণ। তো এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো উঠিয়ে নিলাম। আপনিও একবার বাড়িতে এভাবে শুষনি পাতা কালেক্ট করুন। অনেক সময় বাজারেও শুষনি পাতা পাওয়া যায়, সেগুলো কিনে নিতে পারেন। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, এইভাবে বানিয়ে আপনি শেয়ার করুন। সত্যি যাদের ঘুম হচ্ছে না, দুশ্চিন্তা, সারা রাত্রির বিছানায় ছটফট করেন, অন্তত একশো গ্রাম শুষনি শাক বিভিন্ন প্রকারে আপনি খাবেন, তাহলে আপনার ঘুম আপনার থেকে এসে যাবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।